আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা DJI Avata review করব। তো DJI Avata সাধারণত হচ্ছে অ্যারাউন্ড টু বছর আগে রিলিজ হয়েছে। তো আমার এই drone টি নেওয়ার মূল কারণ হচ্ছে এই গগলস, গগলস টু। আমরা যারা হচ্ছে fpv drone ইউজ করি তাদের হচ্ছে ডিজিটাল সিস্টেমের জন্য গগলস প্রয়োজন হয়। তো নর্মালি হচ্ছে আপনারা আপনার এই গগলসগুলো হচ্ছে আলাদা পাওয়া খুবই টাফ, যার কারণে হচ্ছে আমি DJI Avata সহ কম্বো নিয়েছি। আর আমার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল যে একটা DJI drone ট্রাই করবো, সেক্ষেত্রে ভাবলাম যে অ্যাভাটারটাই নেই।
তো avata এর সাথে হচ্ছে কম্বোর সাথে দুটি বক্স থাকে, একটা হচ্ছে ভিতরে avata থাকে, একটা হচ্ছে মোশন কন্ট্রোলার আর প্লাস হচ্ছে গগলসটা থাকে। তো এখানে হচ্ছে আমার এখানে আরসি মোশন টু আর হচ্ছে গগলস টু কম্বোটা নিয়েছি আমি। avata টি সাধারণত এ বক্সে থাকে, এখানে হচ্ছে avata এর ছবিটি দেওয়া আছে। তো বক্সটি ওপেন করার জন্য সাধারণত এটাকে এভাবে ফোল্ড করলে ওপেন হয়। বক্স করলে হচ্ছে আপনারা এরকম ইউজার ম্যানুয়াল দেখতে পারবেন দুইটা, আর হচ্ছে একটা ব্যাটারি চার্জার, ব্যাটারি চার্জ করার জন্য একটা অ্যাডাপ্টার, আর এখানে হচ্ছে দুইটা এক্সট্রা প্রোব আছে। সাধারণত এর সাথে মোট ছয়টি প্রোব থাকে, অর্থাৎ তিন সেট। আমার দুই সেট drone এ লাগানো। আর এ হচ্ছে সেই মূল drone টি, আর এখানে হচ্ছে এর ব্যাটারিটি থাকে। তো আপনারা চাইলে হচ্ছে দুটি ব্যাটারি তিনটি ব্যাটারি এর সাথে নিতে পারেন, এই আর কি। বাট হচ্ছে আমার drone টি একটি ব্যাটারির সাথেই ছিল। তো drone এর drone এর বিল কোয়ালিটি খুবই ভালো, আর এই DJI drone গুলো জিপিএস সিগন্যাল ভালোভাবে কাজ করে। এখানে হচ্ছে জিএনএসএস এর মডেলটি দেওয়া আছে। এখানে হচ্ছে যে ক্যামেরা মডেলটি ইউজ করা হচ্ছে, এখানে আপনার ও থ্রি ট্রান্সমিশন সিস্টেমটি ইউজ করা হয়েছে। আর এটি হলো একটি সিনোপ স্টাইলের drone. নর্মালি হচ্ছে আমরা থ্রি ইঞ্চি যে সিনোপগুলো বিল করি এর সাইজটা অতটাই ঠিক। আর এখানে হচ্ছে ব্যাটারি প্লাগ করার জন্য এক্সটি এক্সটিসি থার্টি কানেক্টর এবং হচ্ছে DJI ব্যাটারি স্মার্ট ডাটাগুলো দেখার জন্য আরও দুটি কানেক্টর আছে। এখানে হচ্ছে এর মোটর আর প্রোব, আর নিচে হচ্ছে ভিশন সিস্টেম দেওয়া আছে। এখানে কিছু লাইডার সেন্সর এবং আলাদা কিছু সেন্সর আছে। আর হচ্ছে এ হচ্ছে ও থ্রি এয়ার ইউনিট মূল ক্যামেরা গিম্বল। এটা হচ্ছে এটি আপনার ও থ্রি নর্মাল যে এয়ার ইউনিট পাওয়া যায় এটি হচ্ছে সেম মডেল, অর্থাৎ এই drone টিতে এবং ও থ্রি সিস্টেম ইউজ করা হয়েছে। এটি হচ্ছে আপনার ওয়ান অ্যাক্সেস গিম্বলের মতো। এর সাথে হচ্ছে শক অ্যাবজর্বার দেওয়া আছে, এটি হচ্ছে যেন আপনার মুভ করে, মুভেবল। আর আচ্ছা আরসি আরসি কম্বোর ভিতর হচ্ছে গগলস টু থাকে আর হচ্ছে আরসি টি থাকে। তো এখানে হচ্ছে একটা মোশন কন্ট্রোলারের গাইড দেওয়া আছে। আর এটি হলো হচ্ছে গগলস টু, এখানে হচ্ছে একটি প্রোটেক্টর দেওয়া আছে, এটা স্ক্রিন। আর এর ভিতরে হচ্ছে এর ব্যাটারি, গগলসের ব্যাটারি এবং পাওয়ার কেবল দেওয়া আছে। আর এ হলো মূল আরসিটি, যার মাধ্যমে হচ্ছে avata টিকে কন্ট্রোল করা হয়।
তো DJI গগলস টু হচ্ছে বি টু এর আপডেট ভার্সন। বি টু গগলসটি অনেক বড় ছিল এবং সেটিতে হচ্ছে ম্যাক্সিমাম ও থ্রি পর্যন্ত সাপোর্ট করে, বাট হচ্ছে এই গগলসের আপনারা ও ফোর সিস্টেমও ইউজ করতে পারবেন, অর্থাৎ হচ্ছে ও ফোর লাইট এবং ও ফোর প্রো যে এয়ার ইউনিটগুলো আছে ওগুলো ইউজ করতে পারবেন। তো হচ্ছে এই গগলসটি এখানে এই গগলসটি হচ্ছে মূলত আপনার বাইনোকুলার সিস্টেমের। এর হচ্ছে আপনারা এর হচ্ছে আপনারা এসে লেন্সগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে হচ্ছে আপনার চোখের পাওয়ার অনুযায়ী হচ্ছে লেন্স অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে হচ্ছে একটা এখানে হচ্ছে একটা লিঙ্ক বাটন আছে এবং একটা প্রক্সিমিটি সেন্সর আছে। আর এখানে হচ্ছে আপনার এই ডাইপোলগুলো অ্যাডজাস্ট করার জন্য কিছু নব দেওয়া আছে। আর এখানে হচ্ছে এইচডি কার্ডে রেকর্ড করার জন্য একটি এইচডি কার্ডের পোর্ট দেওয়া আছে, একটা হচ্ছে স্মার্ট অডিও জ্যাক দেওয়া আছে, আর একটা হচ্ছে type C port type C port দেওয়া আছে, আর একটা হচ্ছে পাওয়ার পোর্ট দেওয়া আছে। তো টাইপ সি পোর্টের মাধ্যমে হচ্ছে আপনারা গগলস থেকে আপনারা রিয়েল fpv ভিউটা আউটপুট নিতে পারেন। আর এর অ্যান্টেনাগুলো ফোল্ডেবল, যেটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ কি হচ্ছে DJI গগলস বি টু যেটা ছিল ওটার হচ্ছে অ্যান্টেনাগুলো বারবার খুলে লাগতো, তা হচ্ছে একটা ঝামেলার ছিল। এখানে হচ্ছে এর এয়ার ইনটেকের জন্য স্পেস দেওয়া আছে, আর এখানেও হচ্ছে কিছু স্পেস দেওয়া আছে। আর এই গগলসটি হচ্ছে আপনার টাচ স্ক্রিনে কাজ করে। এখানে হচ্ছে স্লাইড করে উপর থেকে স্লাইড করে পাশে থেকে করে হচ্ছে এর বিভিন্ন সেটিংগুলো সেট করা যায়। আর এটা হচ্ছে এর হেড স্টেপ। আর এটা হলো মোশন কন্ট্রোলার টু, আর এর আগে একটা ছিল অনলি মোশন কন্ট্রোলার, তো সেটিতে হচ্ছে কিছু ফিচার কম ছিল। এখানে এটা হচ্ছে আপনার গিম্বল, এটির দ্বারা হচ্ছে আপ ডাউন এবং ডান বাম হয়। এটা হচ্ছে এর মোড বাটন এবং হচ্ছে R T L button, return to home button. আর এটা হচ্ছে লক বাটন, এর মাধ্যমে হচ্ছে drone drone আপনার টা drone আর কি আর্ম ডিজার্ম করা হয় এবং হচ্ছে অ্যাসেন্ট এবং ডিসেন্ট করা হয়। এবং এটি দেওয়ার হচ্ছে drone উপরে উঠে এবং হচ্ছে নিচে, এর দ্বারাও চাইলে হচ্ছে drone অ্যাসেন্ট এবং ডিসেন্ট করা যায়। এটা হচ্ছে এর এফএন স্লাইডার, এর মাধ্যমে হচ্ছে আপনার drone এর ক্যামেরার কিছু স্লাইড করা, ক্যামেরার সেটিংগুলো স্লাইড করা যায়। এটা হচ্ছে আপনার রেকর্ড বাটন এবং হচ্ছে ভিডিও ফটো সুইচ বাটন। এটা হচ্ছে অ্যাক্সেলারেটর, এর পিছনের দিকে হচ্ছে আপনারা প্রেস করলে হচ্ছে সামনের দিকে অর্থাৎ drone টি ফরওয়ার্ডে যায় এভাবে, আর যদি বেশি প্রেস করেন তো সেক্ষেত্রে হচ্ছে স্পিড বাড়ে। আর এটা হচ্ছে আপনার এদিকে সামনের দিকে এলে প্রেস করলে হচ্ছে drone টি ব্যাকওয়ার্ডে আসে। আর এই মোশন কন্ট্রোলারে হচ্ছে আপনারা চাইলে হেড ট্র্যাকিং অন করতে পারেন, যদি হেড ট্র্যাকিং অন না করেন তো এদিকে নিলে হচ্ছে আপনার এই গিম্বলটি নিচের দিকে যায়, আর এদিকে নিলে হচ্ছে আপনার পিছনের দিকে, আর মুভ করলে হচ্ছে গিম্বলটি এভাবে উপরের দিকে ওঠে। আর এদিকে নিলে হচ্ছে drone টি আপনার ডানের দিকে এভাবে মুভ করে, আর এদিকে নিলে হচ্ছে drone টি আপনার বামের দিকে মুভ করে, এই আর কি।
তো হচ্ছে drone টি ব্যাটারি ব্যাটারি ব্যাটারিটি এখানে লাগানোর জন্য ঠিক এভাবে এখানে হচ্ছে ধরে এই এটি লাগাতে হয়, দেন হচ্ছে এর পাওয়ার প্লাগটি এর সাথে কানেক্ট করতে হয়। আর গগলসের আপনারা আউটপুট নেওয়ার জন্য এরকম একটি চাইলে পিডি কেবল নিতে পারেন, আমি আপনাদের রিকমেন্ড করব। এই আর কি। আর ব্যাটারিটি এখানে বসিয়ে আপনারা হচ্ছে টাইপ সি পোর্টে আপনারা ফোনের পোর্টের মাধ্যমেই ব্যাটারিটিকে drone এর ব্যাটারিটিকে চার্জ করতে পারবেন। আর হচ্ছে এসে গগলস টু এর কেবল, এটা এভাবে টেনে লম্বা করা যায়। আর এ হচ্ছে এর পাওয়ার পোর্ট, এটাকে এভাবে জাস্ট কানেক্ট করে দেন হচ্ছে এই গগলসের যে ব্যাটারি আছে এটা এভাবে লাগাতে হয়। তো এখানে হচ্ছে DJI এবার একটা ভার্সন টু এ এটা ছিল না, এটা হচ্ছে গগলস টু এবং গগলস টু এ আছে। তো হচ্ছে এখানে হচ্ছে আপনার ব্যাটারিটি এখানে লক হয়ে যায়, যতই নাড়াচাড়া করেন এটি কিন্তু আপনার সহজে এখান থেকে আর কি ছুটে যায় না। তো গগলস অন করার জন্য হচ্ছে আপনার এখানে একটা প্রেস করা লাগে। প্রথমে প্রেস হচ্ছে ব্যাটারি ভোল্টেজ দেখা যায়, দেন হচ্ছে একটা প্রেস করে প্রেস করে ধরে রাখলে হচ্ছে আপনার গগলসটি অন হয়। তো অন হলে হচ্ছে এর ভিতরে আপনার দেখা যায়, আমি জানি না কতটুকু দেখা যায় যেহেতু এগুলো হচ্ছে আপনার, তো এর ভিতরেটা দেখা যায় না অতটা, যেহেতু এটা একটা বাইনোকুলার স্টাইলের drone, এগুলো সহজে আপনার বোঝা যায় না ভিতরে কি অবস্থা, এই আর কি। তো অ্যাট ফার্স্ট হচ্ছে গগলটিকে ওপেন করার পর হচ্ছে আপনার আরসিটিকে ওপেন করাতে হয়, এক প্রেস হচ্ছে আপনার এখানে এর ভোল্টেজটা দেখা যায়, দেন হচ্ছে এক প্রেস করে লং প্রেস করে ধরে রাখলে হচ্ছে আরসিটি অন হয়। দেন অ্যাভাটারটি অন করার জন্য হচ্ছে অ্যাট ফার্স্ট হচ্ছে এটিকে এভাবে কানেক্ট করা লাগে, কানেক্ট করে হচ্ছে দেন এটাকে এভাবে রেখে একটা মিডল সারফেসে রেখে দেন হচ্ছে অ্যাভাটারটিকে অন করার জন্য হচ্ছে প্রথম প্রেস হচ্ছে এর ভোল্টেজ দেখা যায়, দেন হচ্ছে দ্বিতীয় প্রেসে তো এরকম একটি সাউন্ড হয় drone টি আর্ম হলে। তো হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গিম্বলটি মুভ করতেছে, এই এই যে আমাদের গগলসও কানেক্ট হয়ে গেছে। এখানে হচ্ছে এর আমি যেহেতু আমার এই অর্কেস্ট্রেশনে ভিডিও করতেছি, এখানে হচ্ছে জিপিএস সিগন্যাল খুবই লো হয়, যার কারণে হচ্ছে এখানে আর কি জিপিএস এর সিগন্যালগুলো ভালোভাবে আসতেছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এর ক্যামেরাটি মুভ হচ্ছে।
তো এটি আর্ম করার জন্য হচ্ছে এই লক বাটনে দুইবার প্রেস করতে হয়, দেন হচ্ছে drone টি আর্ম হয়। বাট এখানে এখানে হচ্ছে এর ফ্লাই দেওয়ার মতো জায়গা নেই। তো এখন যদি লক বাটন প্রেস করেন আপনারা হচ্ছে drone টি আর কি উপরের দিকে উঠবে, আর যদি ডাউন বাটন ধরে রাখেন drone টি স্টপ হয়ে যাবে। আর এখানে হচ্ছে এর ক্যামেরা ভিউ দেখা যায়, যে আমি যদি drone টিকে মুভ করি এটিও মুভ হয় আস্তে দিয়ে, এই যে লাইটটা দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে আমি আপনাদের একটা ফোন থাকলে হচ্ছে এর আউটপুটটা দেখাতে পারতাম, বাট আমার কাছে এখন আপাতত আর কি অন্য ফোনে অ্যাপ্লিকেশনটা নামানো নেই। তো আমি এখানে ট্রাই করি যে এটাকে আর্ম করে একটু উপরে উঠানোর, জানি না কতটুকু হয়। আর টোটাল আপ করলে এটি উপরের দিকে উঠতে চায়, বাট এখানে ফ্লাই দেওয়ার মতো জায়গা নেই। তো হচ্ছে আমি এটি বাইরে ফিল্ডে নিয়ে আপনাদের ফ্লাই করে দেখাবো। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনার সব কিছু ফ্লাই দেওয়া শেষ হলে হচ্ছে ব্যাটারিটিকে টার্ন অফ করতে হয়। তো এখানে একটা প্রেস করে হচ্ছে এটি প্রেস করে ধরে রাখলে হচ্ছে এটি অফ হয়ে যায়। দেন হচ্ছে এটাকে এভাবে ফোল্ড করে এর কানেক্টরটি খুলে এটাকে এভাবে ধরে এই আনলক হয়ে যায়। দেন হচ্ছে অবশ্যই আপনারা ফ্লাই করার পর drone টিকে ক্লিন করে এর হচ্ছে যে ক্যামেরা ব্র্যাকেটটি আছে অর্থাৎ ক্যামেরা প্রোটেক্টরটি এটি লাগিয়ে নেবেন, আর গগলসের অ্যান্টেনাগুলো ফোল্ড করে নেবেন। দেন হচ্ছে গগলসের যেই পোর্টটি আছে এটিকে এভাবে প্রেস করে এই গগলসটা অন অফ হয়ে গেল। আরসিটি অফ করার জন্য একবার প্রেস করে আরসিটি অফ হয়ে গেল, এই আর কি। আর এটাকে চার্জ করার জন্য হচ্ছে আপনার এভাবে বসিয়ে এভাবে আপনার এর ব্যাটারি অ্যাডাপ্টারে বসিয়ে এভাবে লাগিয়ে দেন হচ্ছে টাইপ সি অর্থাৎ পিডি যে পোর্ট আছে আপনার এই পোর্টটি এভাবে লাগিয়ে নিলেও এখানে হচ্ছে অ্যাট ফার্স্ট হচ্ছে এখানে কত পার্সেন্ট হয় এটা দেখা যায়। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত রিভিউ। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলে নতুন হচ্ছে কাস্টম ডিজিটাল fpv বিল নিয়ে ভিডিও আসতেছে। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।